আসসালামু আলাইকুম, Jhumur LIFESTYLES vlogs থেকে আরও একবার স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে এমনি ভালো আছি, কিন্তু একটু ঠান্ডা লেগেছে, শরীরটা একটু ভালো না, তো এই নিয়েই আসলে ভিডিওটি করছি। আর শুরুতে একটু অনুরোধ করে নিচ্ছি, আমার সকল বন্ধুরা আমার ভিডিওটি ভালো লেগে থাকলে, মানে পুরো ভিডিও দেখে ভালো লেগে থাকলে একটি লাইক এবং কমেন্টস করে আমার সাথে থাকবেন। এবং নতুন বন্ধুরা যারা আজকে প্রথমবার মতন আমার ভিডিওটি দেখছেন, ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটি, এবং ওই যে বেল আইকনটি ডানে থাকে সেটি একটি প্রেস করে দেবেন, যেন আমার ভিডিওটি আসা মাত্রই আপনারা দেখতে পান। আর এই তো একটি লাইক দিয়ে আমার সাথে থাকবেন। আজকে বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি, তো আগামীকাল চোদ্দ তারিখ আসলে অনেকগুলো দিবস আছে। আগামীকাল হচ্ছে শবে বরাত। তো শবে বরাতে তো আসলে শুক্রবার দিবাগত রাত থেকেই শবে বরাতের রাত নামাজ শুরু হয়ে যাচ্ছে। তো যে যেভাবেই পারি না কেন আমরা আমাদের সাধ্য মতন চেষ্টা করব আল্লাহ পাককে ডাকার জন্য। সবাই সবার ধর্মেই আসলে তাদের যে গড থাকেন তাদেরকে ডাকা উচিত। তো যাই হোক, আগামীকালকে শবে বরাত উপলক্ষে আমি কিছু রান্না করব, তো সেগুলোই আজকে ভিডিওতে থাকছে। এবং আগামীকালকে কিন্তু চোদ্দ তারিখ আরও কয়েকটি দিন, সেটা হচ্ছে ভ্যালেন্টাইন্স এবং বসন্ত। আর এখন তো চোদ্দ তারিখের সাথেই পড়ে গেছে আমাদের বসন্ত। তো বাইরে গিয়েছিলাম গতকালকে, দেখলাম প্রত্যেকে হলুদ মানে গেরুয়া রঙের শাড়ি, হলুদ রঙের শাড়ি, মাথায় গাঁদা ফুল দিয়ে সবাই ঘুরে বেড়াচ্ছে। তো খুবই ভালো লাগছিল, পুরো পরিবেশটাই একদম হলুদ হলুদ হয়ে আছে। করছি এখানে আমি একটু booter daaler halua, তো অনেক বেশি পরিমাণে আমার মা করতেন, যখন আমার মা করতেন ছোটবেলায় দেখতাম দুই কড়াই বড় বড় মানে চার পাঁচ কেজি booter daaler halua, সেটা পাড়া প্রতিবেশী সবাইকে দেওয়া হতো, আত্মীয় স্বজন সবাইকে দেওয়া হতো। মানে এত পরিমাণে শুধু booter daaler halua না, gajorer halua, বেসনের লাড্ডু, তারপর নাশাস্তার হালুয়া, অনেক অনেক হালুয়া করা হতো। মানে একটা পুরা গোটা মিষ্টির দোকান যেন আমাদের বাসায় ওই দিন হয়ে যেত। তো এখন আমার মাও বেঁচে নেই, আসলে এত পরিমাণ কিছু করাও হয় না। এখন সবার শরীর স্বাস্থ্য, আসলে আমরা অনেক হেলদি খাবার চেষ্টা করি, সুগার কম খাওয়ার, অয়েল কম খাওয়ার চেষ্টা করি। তো এত পরিমাণে আসলে আমি এবার করিনি। আমি এবার এক কেজি booter daaler halua করার চেষ্টা করেছি। তো যতটা সম্ভব লাইট অয়েল কিংবা ঘি দিয়ে করার চেষ্টা করেছি। তারপরও হালুয়া যেহেতু একটু ঘি ইউজ না করলে কিন্তু হালুয়ার সেই ফ্লেভারটাই আসে না। তো আর এইসব হালুয়া কিন্তু প্রতি মানে মাসে মাসে বা প্রতি সপ্তাহেও করা হয় না, বছরে একবার কি দুইবারই করা হয়, বলতে গেলে একবারই করা হয়। আসলে শবে বরাত স্পেশালি এই হালুয়াগুলো করা হয়। তো ভাবলাম হালুয়া যখন করছি একটু ভালো করেই করি, তেল ঘি যাই লাগুক করি। তো আর কিছুটা আমি মানুষকে মানে এদিক সেদিকেও দিব।
তো দেওয়ার পরে আসলে ভালো না হলে সবাই কি বলবে <laughs> যে কিপটামি করে হালুয়া বানিয়েছি। তো যাই হোক, তো ঘি দিয়ে ভালো করে হালুয়াটা করার চেষ্টা করেছি। আর এই যে এখানে আমি হালুয়াটা করার পর নানা রকম শেপে কেটে নেওয়ার চেষ্টা করছি, heart shape, full shape, triangle. তো কাটারগুলো ছিল আমার, তো ইচ্ছা হলো এবার একটু করি, বরফিও করেছিলাম। আর এই যে এখানে আমি করতে গিয়েছিলাম, তো এখানে এসে আমার হাজব্যান্ড বলছে আমিও কাটবো, আমিও কাটবো, আমি এটা নতুন অভিনব পদ্ধতিতে হালুয়া কাটবো। তো যাই হোক, খুব সুন্দরই হয়েছিল হালুয়া কাটাটা, ভালোই লেগেছে আমার। তো একদম ওই যে কাজু কাটলি হয়, একদম ওই টাইপের হালুয়া কাটাটা হয়েছে। আমার হালুয়াটা খেতে আমার হাজব্যান্ড একদম মানে খুবই ভালো বলছে। তো আসলে নিজে রান্না করে নিজে সবসময় খেতে ভালো লাগে না ওই মুহূর্তে, তো আমার হাজব্যান্ড ওই মুহূর্তেই খাওয়া শুরু করে দিয়েছে। আসলে অনেক কাটছে আর খাচ্ছে এরকম একটা অবস্থা। তো বললো অসম্ভব মজা হয়েছে হালুয়াটা। তো তাড়াহুড়া করেই করেছি, সংসারে হাজার কাজের মধ্যেই হালুয়া করা, সারা তিন বেলা রান্না খাওয়া, তার মধ্যেই হালুয়া করা। আর ডালের হালুয়া কিন্তু খুবই কষ্টের, দুই হাত একদম ব্যথা হয়ে যায়। শুধু হালুয়া না, কারণ অনেকগুলা কাজে তো করি, তার মধ্যে হালুয়া করতে গিয়ে একদম দুই হাত ব্যথা হয়ে গেছিলো। এত মানে হালুয়া নাড়াটা যে এত কষ্টের, মাঝে মধ্যে ভাবলে একদম অবাক লাগে আমার মা যে কীভাবে এরকম চার পাঁচ কেজি বুটের ডালের হালুয়া, দুই কেজি gajorer halua, নাশাস্তা এত কিছু একা হাতে কীভাবে যে করতেন। এখানে ওই যে কিছু ওয়াশিং মেশিনে আমি কম্বল ধুতে নিয়ে গিয়েছিলাম, কারণ শীত তো প্রায় চলেই যাচ্ছে, কম্বল টম্বল এগুলো একদম ঘর একদম গ্যাঞ্জাম হয়ে আছে। তো ভাবলাম আস্তে আস্তে কিছু কিছু ধুতে থাকি এবং শুকিয়ে গেলে সেগুলোকে তুলে দিতে পারবো। তো এই হালুয়া রান্না এগুলোর ফাঁকে ফাঁকে ঘরের অন্য কাজও সেরে ফেলছিলাম। আর যেহেতু valentines day চলেই এসছে, তো শুধু হালুয়া না, সাথে আমি একটি জেলো পুডিং কেকও বানাচ্ছি। এই যে হার্ট শেপ দিয়ে আমি একটি জেলো পুডিং বানাচ্ছি। এই পুডিংটা এত মজা হয়েছিল। তো হার্ট শেপের জেলোগুলো বানিয়ে নিয়েছিলাম, আর যে দুধ দিয়ে যে উপরে কোটিংটা করেছিলাম ওটাও পুডিংই ছিল, জেলো পুডিং ওটাও ছিল। তো দুটো কম্বিনেশন ছিল হোয়াইট অ্যান্ড রেড, এত সুন্দর হয়েছিল এবং খেতে এতটাই মজা হয়েছিল। জেলোটা করেছিলাম আমি স্ট্রবেরি ফ্লেভারের, আর পুডিংটা ছিল ভ্যানিলা ফ্লেভারের। তো দুটো কম্বিনেশন এত মজা হয়েছিল, আপনারাও কিন্তু এরকম একবার করে ট্রাই করে দেখতে পারেন। আমি জেলো পুডিংয়ের রেসিপিটা কিন্তু নেক্সট কোনো ভিডিওতে দিয়ে দিব। তো এত মজা হয়েছিল এবং খুবই সহজ পুডিং, যারা জীবনে ওই যে দুধ ডিম দিয়ে পুডিং বানাতে মানে ঠিক মতন পারফেক্ট হয় না, তো এই পুডিংটা দেখা যাবে খুবই পারফেক্ট হবে, খুবই মজার। এই যে কোনো গেস্ট আসলেও কিন্তু এই টাইপের জেলো পুডিং ডেজার্টগুলো কিন্তু সার্ভ করা যায় ইজিলি, দেখতেও সুন্দর এবং খেতেও সুন্দর লাগবে।
এগুলো হচ্ছে কিছু কাঁচা মরিচ, আমার হাজব্যান্ড তাদের দেশের বাড়ি থেকে নিয়ে এসেছে, মানে কিনেই নিয়ে এসেছে। তো আসলে ঢাকাতে এই টাইপের মরিচগুলো পাওয়া যায় না, তো মানিকগঞ্জের বাজারে এই টাইপের মরিচগুলো খুব পাওয়া যায়। তো এগুলো যেরকম ফ্লেভার সেই রকম ঝাল। তো এই টাইপের মরিচগুলোই আমরা রান্নায় ব্যবহার করে থাকি বাসায়। এগুলো ছাড়া আসলে তরকারি একদমই স্বাদ আসে না। ঢাকার বাজারে যে মরিচগুলো পাওয়া যায় একদমই টেস্ট লাগে না কেন জানি, মাঝে মধ্যে কিছু ভালো পড়ে, আবার ম্যাক্সিমাম টাইমই ঝাল বা টেস্ট থাকে না। তো এই মরিচগুলোরও বোটা ফেলে গুছিয়ে ক্লিন করে প্যাকেট করে রেখে দিচ্ছি। এখানে অনেকগুলো মরিচ ছিল। আজকে আরও হালুয়া একটি করে নিচ্ছি, এটা হচ্ছে gajorer halua. তো gajorer হালুয়াটা না আমাদের বাসায় বেশ ফেমাস ছিল, স্পেশালি আমার ভাইয়ের gajorer হালুয়াটা খুব পছন্দ ছিল। বুটের ডাল, gajorer halua, নেশেস্তার হালুয়া, এগুলা প্রতি শবে বরাতে হবেই হবে, মাস্ট। যদিও আমি আমার মায়ের মতন অত সুস্বাদু হয়তোবা করতে পারি না, কারণ মায়ের রান্না মায়ের রান্নাই। তারপর আমি চেষ্টা করেছিলাম যে দেখেছিলাম ছোটোবেলায় আমার মা কীভাবে করতেন, সেই অনুপাতে আমি করার চেষ্টা করি। আর সাথে করেছিলাম ছোট alaur dom. তো শুধু শুধু মিষ্টি দিয়ে আসলে রুটি খেতে সবসময় ভালো লাগে না, তো একটু ঝাল আইটেমও করলাম। তো ওই যে ছোট alaur dom দিয়ে রুটি খেতেও কিন্তু খুবই ভালো লাগে। ওই যে বলেছিলাম অনেকগুলো রুটি করেছি, তো এখানে কিছু রুটি আমি হালকা সেকে রেখে দিয়েছি যেন পরবর্তীতে একটু ভালো করে ভেজে খেয়ে নিতে পারি। আর কিছু রুটি আমি ভেজে নিয়েছিলাম ওই যে আলুর দম এবং ডালের হালুয়া, মানে বুটের হালুয়া এবং gajorer halua দিয়ে খাওয়ার জন্য। তো এই তো, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক এবং Subscribe করে সাথে থাকবেন। আর সবাইকে আগাম হ্যাপি valentines day শুভেচ্ছা। তো সবাইকে নিয়েই valentines day পালন করবেন, শুধু প্রেমিক প্রেমিকা <laughs> নয়, এটা আসলে ভাই বোন, বাবা মা, বন্ধু বান্ধব, ঘরের কোনো পোষ্য থাকলে সবাইকে নিয়েই আসলে valentines day পালন করা উচিত, কারণ যেহেতু ভালোবাসা দিবস। আর এই তো কালকে বসন্ত উৎসবও আছে, বসন্তেরও শুভেচ্ছা জানাচ্ছি, shuvo boshonto. আর শবে বরাতে সবাই নামাজ পড়ে সবাই সবার জন্য দোয়া রাখবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি এবং আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও উপহার আনতে পারি। অনেক অনেক ভালো থাকবেন, ধন্যবাদ।